জয় যিশু। প্রিয় ভাই বোনেরা, জীবান্ত ঈশ্বরের জীবন্ত বাক্যবাণী প্রার্থনা নিয়ে আজ আমি ইউটিউব চ্যানেলে এসেছি তোমাদের সামনে, কেবল তোমাদের দয়া করুণা কৃপা সাহায্যে। তাই পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই প্রাণ ভরে, আর তোমাদেরকে জানাই জয় যিশু। তোমরা আমার সঙ্গে থেকো। আজ আমি প্রার্থনা দেব। প্রিয় ভাই বোনেরা, তোমরা সারাক্ষণ যে প্রার্থনা করবে কিভাবে আমি দিয়েছি, আজকের আমি তোমাদের প্রার্থনা দেব সকালে কেমন করে তোমরা প্রার্থনা করবে কিভাবে, এবং তোমরা সকালে প্রার্থনা করলে সারাদিন তোমরা কিভাবে সুরক্ষিত থাকবে। আমরা প্রার্থনা কেন করব? আমাদের সামনে শয়তান দুষ্ট আত্মা আমাদের ক্ষতিগ্রস্ত করে, এই নিয়ে একদিন আলাদা ভিডিও করব। সেই সমস্ত অশুভ শক্তির হাত থেকে আমরা সুরক্ষিত থাকার জন্য আমাদের অবশ্যই প্রার্থনা করা প্রত্যেকটা মানুষের প্রয়োজন। তাই এসো আমার সঙ্গে প্রার্থনা করি। তোমরাও কিন্তু এইভাবে চালিয়ে ভিডিওটা চালিয়ে তোমরা প্রার্থনাটা শিখে নেবে, কেমন? জয় যিশু। জয় যিশু রক্তের জয় যিশু নামের গৌরব হোক। জয় যিশু রক্তের জয় যিশু নামের গৌরব হোক। জয় যিশু রক্তের জয় যিশু নামের গৌরব হোক। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। হে স্বর্গীয় স্বর্গস্থ পরমেশ্বর পিতা, পরম পুত্র প্রভু যিশু পরমাত্মা সতাত্ম ঈশ্বরাত্ম সাহায্যকারী বন্ধু অন্তরাত্মা, তোমাদের চরণে শতকোটি প্রণাম জানাই এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। পিতা গো, তুমি জীবনে আদি অন্তভূত ভবিষ্যৎ বর্তমান, তুমি আমাদের জীবনের সমস্ত শক্তির উৎস। পিতা গো, আজ তুমি আমাদেরকে সৃষ্টি করেছ, আজকের আমাদের জন্ম দিয়েছ, তাই তো তুমি আমাদের ভালোবাসো। কিন্তু আমরা তোমাদের চিনতে না পেরে, বুঝতে না পেরে আমরা শয়তানের কবলে পড়ে গেছি। তাই আজ আমরা কষ্ট পাচ্ছি, কিন্তু তুমি আমাদের ভালোবাসো। তুমি কাছে পেতে চাও, তাই তোমার পুত্রকে দান করেছে পাপের পৃথিবীতে। পিতা গো, তাই তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তুমি আমাদের আশীর্বাদ করো পিতা, যাতে তোমার পুত্রের মধ্যে দিয়ে এই জগতে থাকাকালীন দেহ সুস্থ মনে শান্তি পাই, মৃত্যুর পর আত্মার মুক্তি পাই। তুমি সেই দয়া আশীর্বাদ করো প্রভু যিশু। আমরা মহাপাপী, আমাদের সকল পাপ অপরাধ ক্ষমা করো প্রভু। সারা রাত তুমি তোমার দয়াতে নিরাপদে ছিলাম, সারা রাত সুন্দরভাবে জীবন কাটলো। রাতের শেষে দিনের শুরুতে তোমায় চরণতলে তুলে দিলাম প্রভু। সকল পাপ অপরাধ, ভাবনা চিন্তা, কষ্ট, ব্যথা বেদনা, যা কিছু আমাদের জীবনের অন্ধকারের শক্তি, শয়তানের শক্তি আছে, তোমায় চরণতলে তুলে দিলাম। তুমি আমাদের নিরাপদে রেখো, তোমার রক্তমাখা হাত আমাদের মাথায় দিয়ে আশীর্বাদ করো প্রভু গো। তোমার পবিত্র আত্মায় পূর্ণ করো, তোমার পবিত্র আত্মা দিয়ে আমাদের জীবনটা, হৃদয়টাকে ঘিরে রেখো, আমাদের বাস্তব বাড়িটাকে ঘিরে রেখো, আমাদের সন্তান সন্ততি যাদের স্বামী আছে স্বামীদের ঘিরে রেখো প্রভু। আমাদের প্রত্যেকটা পরিবারকে তুমি ঘিরে রেখো তোমার পবিত্র আত্মা দিয়ে। জানি প্রভু, তোমার পবিত্র আত্মা দিয়ে ঘিরে রাখলে শয়তানের কোনো ক্ষমতা নেই যে আমাদের ক্ষতি করবে। তাই প্রভু গো, শয়তানের হাত থেকে তুমি বাঁচিও, তুমি রক্ষা করো প্রভু। সারাদিন আমাদের সকল রোগ জ্বালার হাত থেকে বাঁচাও, সকল দুষ্ট আত্মা, দুষ্ট শয়তান শক্তির হাত থেকে, দুষ্ট মানুষের হাত থেকে তুমি মুক্ত করে রেখো। সারাদিন সকল রোগ থেকে মুক্ত রেখো, মনের কষ্ট ব্যথা বেদনা দূরে রেখো। আর প্রভু গো, আমাদের যা খাবার দেবে তোমার রক্ত ক্ষত সমস্ত খাবার জল তুমি দাও, আর সেই খাবার জল মহাপ্রসাদে পরিণত হোক। এই ঔষধ খেয়ে মাথা চুল থেকে পা নখ পর্যন্ত যত কষ্ট ব্যথা বেদনা আছে, রোগ জ্বালা, সমস্যা সংকট, শয়তান শত্রু, দুষ্ট আত্মা, দুষ্ট মানুষ, দুষ্ট শক্তি যা আছে সব দূর হয়ে যাক যিশুর নামে। প্রভু তুমি সারাদিন তুমি আমাদেরকে সুস্থ সবল জীবন দিও, সঙ্গে থেকেও নিঃশ্বাস প্রশ্বাসের মতো তোমার আশীর্বাদের হাত আমাদের বেড়াজাল দিয়ে ঘিরে রাখো। তোমার আশীর্বাদ, তোমার করুণা ছায়া রেখে দাও, তোমার চরণতলে আমাদের রেখে দাও, তোমার আশীর্বাদে ঢেকে দাও। প্রার্থনার শক্তি দিও, বিশ্বাসের শক্তি দিও, আমাদের শক্তির শক্তি দিও, ভরসা বিশ্বাস যেন তোমার চরণতলে করতে পারি। চিন্তায় থেকে দূরে রেখো, ভাবনায় থেকে দূরে রেখো প্রভু। তুমি আমাদের হাত ধরে যদি জীবন পথে চলতে চলতে পড়ে যাই, থেমে যাই, হারিয়ে যায়, তোমার ধার্মিকতার দক্ষিণ হাত দিয়ে ধরে রেখো প্রভু। তুমি আমাদেরকে আশীর্বাদ করো, আশীর্বাদ করো প্রভু। তুমি দয়া করো আমার পরিবারকে, আমার সংসারকে, সব কিছুকে তুমি উন্নতি রেখো প্রভু। প্রভু গো, আর তুমি এই প্রার্থনা দায় দায়িত্ব সব আমাদের যাদের স্বামী আছে, ছেলে মেয়ে, বৌমা, জামাই, নাতি নাতনি, বাবা মা, যার ফ্যামিলি যত আছে সবাইকে প্রভু তুমি রক্ষা করো, করুণা করো। প্রত্যেকে যেন এক ফ্যামিলি হয়ে তুমি এক আত্মায় তোমাকে যেন নাম স্মরণ করতে পারি, প্রার্থনা করতে পারি সবাই ফ্যামিলি নিয়ে। প্রত্যেকের ফ্যামিলি যারা অন্য কুপথে, প্রভু তুমি সুপথে তোমার চরণতলে তোমার পথে নিয়ে এসে তুমি তাদের দয়া করো। প্রভু সারা দিনের ভার তোমার চরণতলে তুলে দিলাম, নিরাপদে রেখো। সারা দিনের শেষে রাতের শুরুতে তোমাকে যেন আবার ধন্যবাদ দিয়ে আমরা আবার রাতের জীবন কাটাতে পারি, তুমি সেই দয়া আশীর্বাদ করো। আজকের আমি যা কিছু চাইলাম প্রভু, সকল চাওয়া পাওয়া তোমার চরণতলে রাখলাম। আর আমি বিশ্বাস করি যারা এই প্রার্থনা যে বা যারা এই প্রার্থনা শুনবে বা তারা গ্রহণ করবে, পালন করবে, তারা প্রার্থনা করবে, প্রত্যেকের মাথায় তোমার রক্ত তোমাকে হাত মাথায় দিয়ে আশীর্বাদ করো। তাদের প্রত্যেককে তুমি দয়া করো, করুণা করো, কৃপা করো। এই প্রার্থনার মধ্যে তারা যে যা চাইবে যিশুর নামে তারা পাবেই, পাবেই, পাবেই। তাই আজকে প্রভু এই প্রার্থনা তোমায় চরণতলে রাখলাম। আমি আজকে যা কিছু চাইলাম জীবন্ত ঈশ্বরের জীবন্ত পুত্র প্রভু যিশুর নামে, ইম্মানুয়েল যিশুর নামে, রাজাদের রাজা প্রভুদের প্রভু যিশুর নামে আজকে চাইলাম। Amen, amen, amen. জয় যিশু, জয় যিশু, জয় যিশু। জয় হোক তোমাদের সদা সর্বদাই তোমাদের হবে গৌরব, আমাদের হবে আনন্দ। তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যিশু ধন্যবাদ। যিশু কাদের পৃথিবীর সকল মানুষের, যিশু কাদের সকল ধর্মকর্ম জাতি নির্বিশেষে। যিশুর রক্তে ভয় নাই, ভয় নাই, যিশুতে বিশ্বাস হবেই জয়, হবেই জয়। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো প্রিয় ভাই বোনেরা। অবহেলা করো না, গ্রাহ্য করে এই ছোট্ট প্রার্থনাটা করে নিও সকালবেলা। আর তোমরা খুবই ভালো থাকবে প্রিয় ভাই বোনেরা, খুবই ভালো থাকবে। আর তোমরা সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে আরও নিত্য নতুন সন্ধ্যা, দুপুর, রাতের প্রার্থনাগুলো নিয়ে নিও, খাবারের, স্নানের সব দিয়ে দেব। কেমন আমার নতুন চ্যানেলটা একটু দয়া করে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে একটু লোকের কাছে পৌঁছে দাও। তোমরা অনেক দয়া আশীর্বাদ পাবে ঈশ্বরের কাছে, কারণ আমি যে বাক্যগুলো প্রচার করছি তোমরা সাবস্ক্রাইব শেয়ার করলে তোমরা বাক্যগুলো এই সাবস্ক্রাইব শেয়ার করার মধ্যেই তোমরা আশীর্বাদ পাবে। কেমন? ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো।